আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, যেটা আমি এই ব্লগের মধ্যে বলবো যে আমি সৌদি আরবে এসেছি প্রায় আমার আসা পাঁচ পাঁচ মাস প্লাস হয়ে গেছে। তো প্রথমে যে বিল্ডিংয়ে আমরা এসেছিলাম ওখানে মাশাআল্লাহ সব কিছুই ঠিকঠাক ছিল। আর ওখানকার পানি, বিশেষ করে এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছিল, কারণ আমি সৌদি আরবে আসার আগেই শুনেছি সৌদি আরবের পানি নাকি নোনা পানি হয়, পানি প্রচণ্ড পরিমাণের গরম হয়, যেহেতু সৌদি আরবের তাপমাত্রা অনেকটা বেশি। আর গরম পানি এটা কোনো ব্যাপার না, কারণ গরম পানি অনেকক্ষণ পর্যন্ত ট্যাপ চালু করে রাখলে তো প্রথমে গরম পানি ট্যাবে আসে, কিছুক্ষণ পরে আবার ঠান্ডা পানি চলে আসে। তো যাই হোক, আমি এটা শুনেছিলাম এখানে যে পানি এখানে প্রচুর পরিমাণে নোনা হয়। তো প্রথম যে বিল্ডিংয়ে ছিলাম ওই বিল্ডিংয়ের পানি কোনো প্রকার নোনা ছিল না, যেহেতু আমরা ট্যাবের পানি দিয়ে শুধু রান্নাবান্না, গোসল কিংবা হাত মুখ ধোয়ার মতো কাজ করতাম, কাপড় চোপড় ধুতাম। আর পানি আমরা মূলত খাওয়ার পানিটি বাড়ি থেকে কিনে আনা হয়। অনেকেই ট্যাবের পানি খায়, আবার বাইরে যে পানিগুলো ফিল্টার করে রাখা হয় সেই পানিগুলো খায়। তো আমরা যেখানে ছিলাম সেখানে সাপ্লাই পানি ছিল, তো সাপ্লাই পানি অনেকজনা খেত। যেহেতু পুষ্পর আব্বু সাপ্লাই পানি তার সে সৌদি আরবে আসার পর থেকে কিনা পানি খেয়ে আসছে, তো আমরা আসার পর থেকেও সেও আমাদের কিনা পানি খাইয়ে আসছে। তো যাই হোক, এই নতুন বিল্ডিংয়ে আসার পর থেকে দেখি অন্যরকম বিষয়, কথার কাজে মিল হয়ে গেছে। যেমনটি আমি সৌদি আরবে আসার আগে শুনেছিলাম এখানকার পানি নাকি খুবই নোনা পানি, তো এখানে এসে এই অবস্থাতে আমি আমরা পড়েছি। তো প্রথমে আমি হাত মুখ ধোয়ার জন্য পানি ব্যবহার করতে গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণের নোনা, মুখে দিতে বমি চলে আসছে এমন পরিমাণের নোনা। আর আমি ডালটা দেখালাম এর কারণ যে প্রথমে আমি জানতাম না যে, যেহেতু আমি ট্যাবের পানি দিয়ে রান্নাবান্নার কাজ কমপ্লিট করতাম, তো এখানেও সেম একই রকম ভাবে আমি ট্যাবের পানি দিয়ে রান্নাবাড়া করার জন্য ট্যাবের পানি ব্যবহার করেছিলাম। তো ফার্স্ট যেদিন আমি ডাউল রান্না করতে গিয়েছিলাম, তো ডাউল চুলার পরে দিয়ে চুলার ডাউলের পানি শুকানো পর্যন্ত, তো আমি দেখছি ডাউল চুলা দেওয়ার আগে যেমন ছিল, তো প্রায় আমি দশ মিনিট জ্বালানোর পরে ডাউলটি একই অবস্থায় আছে। তো আমি বিষয়টা প্রথমে বুঝতে না পারাতে আমি যতটুকু পানি দিয়েছিলাম ঠিক তার চেয়ে বেশি পানি দিয়ে আবার ডালটা সিদ্ধ করতে গেলাম। তো আমি প্রায় এক ঘন্টা যাবৎ ডালটা সিদ্ধ করতেছিলাম। তো ডালটা কোনো মতোই সিদ্ধ হয় না। ডালটা এমনভাবে ছিল যে মনে হচ্ছে যে ডালটা সিকটি সিকটি হয়ে গেছে। তো আমি খুব কষ্ট করে ডাল ডালটা ঘন্ট করে রান্না করেছিলাম। তো এখানকার তো যাই হোক, প্রথমে আমি একটা কথা বলি যে এখানে আসার পরে কিন্তু পুষ্পরাব্বু আমাকে বলেছিলাম রান্না করার জন্য আলাদা সে পানি এনে দিবে। তো সঙ্গে সঙ্গে সব কিছু এখানে এখানে হোক আর যেখানে হোক সব কিছুর সঙ্গে সঙ্গে কিন্তু ব্যবস্থা করা খুবই রাফ বিষয় হয়ে যায়। তো পানিটা রান্না করার পানি এনে দেওয়ার আগে আমি ডালটা রান্না করতে গিয়েছিলাম, দেখলাম এই অবস্থা। তো এখানকার কুমিল্লার যে একটি ফ্যামিলি আছে, ওইভাবে এখানে সৌদি আরবে আসার পর থেকে ও এই এলাকাতেই থাকে। তো এখানকার বিষয়গুলো ও জানে। তো আমি ভাবিকে জানালাম, তো ভাবি বললো, ভাবি এখানকার পানি প্রচুর পরিমাণে নোনা, আর যেহেতু ডাউলে প্রথমে নুন দিলে ডাউলটা সিদ্ধ হয় না, এটা আমরা সবাই জানি। কিন্তু আমার এটা কোনো রকমই খেয়াল ছিল না যে এখানকার নোনা পানি ডাউলে দিলে ডাউল সিদ্ধ হবে না, ডাউলটি বরং সিদ্ধ হওয়ার চাইতে ডাউলটি আরও বেশি শিকটি হয়ে যাবে। তো তারপরে আমি আমার মেয়ের আব্বুকে জানাই, তো সে খুবই হাসাহাসি করে যে আমি রান্না বাড়া করি, কিন্তু আমার এটা জানার প্রয়োজন ছিল যে নোনা পানি দিয়ে ডাউলটা রান্না করা যাবে না, যেহেতু আমি না জানতে এরকম কাজ হয়ে গেছে। তো তারপর পরেই সে আমাকে রান্না করার জন্য আলাদা পানি কিনে এনে দেয়। তো এখানে আসার পর থেকে খাওয়ার পানি আলাদাভাবে কিনে খাচ্ছি। তো রান্নাবান্নার কাজ ওই বিল্ডিংয়ে ছিলাম, তো আলাদাভাবে কেনা লাগতো না। এখানে এসে আমাকে রান্না করার জন্য আলাদা পানি কেনা লাগছে। যেহেতু আমরা যে ফ্ল্যাটে উঠেছি এই ফ্ল্যাটের ভাড়া আলাদা, কিন্তু ভাড়ার আলাদার ভাড়া ভাড়ার পাশাপাশি কারেন্ট বিল, পানির বিল এটা আমাদের আলাদাভাবে দেওয়া লাগে। প্রথমে যে বিল্ডিংয়ে আমরা উঠেছিলাম এখানে ভাড়ার মধ্যে সবই সীমাবদ্ধ ছিল। ভাড়ার মধ্যে সমস্ত কারেন্টের বিল, পানির বিল ওর মধ্যেই দিয়ে দেওয়া লাগতো। আর এখানকার যেই ফ্ল্যাটে আমরা উঠেছি এই ফ্ল্যাটে মূলত ঘর ভাড়া আলাদা, আর পানির বিল, কারেন্ট বিল সম্পূর্ণ আলাদা। তো পানির বিল, কারেন্ট বিল আলাদার পাশাপাশি আমাকে রান্না করার জন্য এক্সট্রা আবার পানি কেনা লাগছে। খাবার পানি তো প্রথম থেকে কিনে খাওয়া লাগছে। তো এত পরিমাণের পানি এখানকার নোনা যে প্রথমে আমি পানি দিয়ে হাত মুখ ধুতে গিয়ে প্রথমে মুখে দিয়ে আমার তো অবস্থা কাইল, কারণ নোনা পানি মুখে প্রথমেই দিতে আমার এত পরিমাণের বমি চলে আসতেছিল।
এটা আমার প্রায় এক দু সপ্তাহ লেগে গিয়েছে এটা স্বাভাবিকে আসতে। তো মোটামুটি এখন ঠিকঠাক পর্যায়ে চলে এসেছে। তারপরে মাঝে মধ্যে পানিটি দিয়ে ব্রাশ করার পরে কুলি করতে গেলে গেলে আমার খুবই বিরক্ত লাগে। আর আমার মেয়েও এটি অ্যাডজাস্ট করতে ওরও অনেকটা টাইম লেগেছে। আর ওর আব্বু সৌদি আরবে অনেকটা বছর আছে, তো ওর ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয়নি, বরং ও আমাকে উল্টো করে বলছে যে ওর নাকি ভালো হয়েছে গরম পানি দিয়ে নোনা পানি দিয়ে কুলি করলে তার উপকারী হয়, প্রত্যেকজনের উপকারী হয়। কিন্তু এটা আমার সম্পূর্ণ আলাদা, আমি কোনোভাবে এটি সহজে অ্যাডজাস্ট করতে পারি না। অনেকটা দিন পরে আমি এটি অ্যাডজাস্ট করে নিয়েছি। তো যাই হোক, এখানকার পানি নোনা আমি আগে শুনে এসেছিলাম। তো এখানে আসার সঙ্গে সঙ্গে যদি আমি নোনা পানিটাই পেতাম তো সেক্ষেত্রে হয়তো বা আমার তেমনটি সমস্যা হতো না, হালকা সমস্যা হতো। তো দীর্ঘ চার মাস পরে আমরা এই ফ্ল্যাটে এসেছি। এই ফ্ল্যাটে এসে যেটি শুনে এসেছি এসেছি সেটি আমাদের হয়েছে। তো যাই হোক, এখানকার পানি নোনার কারণে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন আমি হয়েছি। তো এখানে থাকা লাগবে বাংলাদেশে যাওয়ার আগ পর্যন্ত। তো নোনা পানিতে প্রচুর পরিমাণের ক্ষতিও আছে, এটা আমি এখন ধীরে ধীরে টের পাচ্ছি। তো যাই হোক, নোনা পানি হোক আর যাই হোক, এখানে আমাদের থাকা লাগবে, এটি ব্যবহার করা লাগবে। আর এদিকে পাকিস্তানি ফ্যামিলির যে ছোট্ট একটি পিসিটি চলে এসেছে আমার মেয়ের সঙ্গে খেলা করার জন্য। মেয়ে পড়াশোনা কমপ্লিট করে তার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেয়েটি এসেছে আমার মেয়ের সঙ্গে খেলা করার জন্য। আর মেয়েটি খুবই কিউট, ও সবসময় কিন্তু আমার আমাদের রুমে থাকার থাকাটাই রুমে থাকাতে সে খুবই আনন্দবোধ করো। আর ও সবসময় চায় আমাদের রুমে থাকতে, আমার মেয়ের সঙ্গে খেলাধুলা করতে। আর প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের বিনোদন ও পছন্দ করে মেয়েটি, যেহেতু ওর আম্মুর সঙ্গে রুমের মধ্যে সারাক্ষণ একা একাই থাকতো। এখন আমার মেয়েকে পায়ে পেয়ে মাশাআল্লাহ তার সময়টাও ভালো কাটছে। আর আমি রান্না করতেছিলাম, কিছুক্ষণ পর পর আমার কাছে গিয়ে আমি ওকে শিখিয়েছি মা, ও ওর পাকিস্তানি মাকে ওরা মাম্মা বলে, তো মা ডাক ওরা জানে না। তো আমি প্রথমে ওকে এসে মা বলেছিলাম, তো আমি ওকে যতবার হুরাইন বলে ডাক দিই ততবারই ও আমাকে মা বলে ডাক দেয়। তো আমি রান্না করতেছিলাম, ও মাঝে মধ্যে আমার কাছে গিয়ে আমি যতবার ওকে ডেকেছি হুরাইন, ও ততবারই আমাকে আর মুখের দিকে তাকিয়ে বলেছে মা। তো ওর মুখে মা ডাকটি শুনতে আমার মাশাআল্লাহ খুবই ভালো লাগে।
খুবই কিউট কিউট একটি মেয়ে। আর ওর মা প্রথম থেকে এসে ও এই ফ্ল্যাটে উঠেছে। আর ওর মা, আমি তো আগে বলেছি, ওর মা অনেক দিন ছোটোকাল থেকে সৌদি আরবে থাকে, যেহেতু ওর নানা, এই পিসির নানা মক্কাতে চাকরি করে, আর সেই সুবাদে ওরা ফ্যামিলি সহকারে এখানেই থাকতো। তো ওর মার নোনা পানি কিংবা নোনা পানি ছাড়া ওদের কোনো সমস্যা একটি হয় না। যেহেতু নোনা পানি আমাদের বাংলাদেশে জানি না কোথায় এমন নোনা পানি আছে নাকি, তো আমার জীবনের ফার্স্ট এমন নোনা পানি দেখলাম কিংবা নোনা পানি ব্যবহার করছি, তো এই কারণে আমার একটু সমস্যা হয়েছে। আর আমার নিজেরও একটু অন্যরকম সমস্যাও হচ্ছে, যেহেতু যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের জন্য নোনা পানি খুবই একটি ক্ষতিকর জিনিস। তো যাই হোক, আমার মেয়েও পড়াশোনা শেষে তার সঙ্গে খেলাধুলা শুরু করেছে। আর পুষ্পর সময়টা যখন পড়াশোনা না থাকে ও হালকা পাতলা মোবাইলে কার্টুন দেখে, আর যখন ও একা একা বসে থাকে হুরানকে খুবই মিস করে। ও কিছুক্ষণ পর পরে হুরানকে আনার জন্য ওর রুমে যায়, আর ওর রুমে গিয়ে যখন দেখে ও ঘুমাচ্ছে তখন চুপি চুপি চলে এসে মন খারাপ করে বসে থাকে। আর আরেকটি কথা, ওর আম্মু কিন্তু খুবই কেয়ারফুল ওর ওর প্রতি। ও যতক্ষণ আমাদের রুমে থাকে ওর মা দশ মিনিট পনেরো মিনিট পর পর আমাদের রুমে নক করে এসে দেখে যায় যে ওর মেয়ে কী কী করছে। আর এখানে বাচ্চাদের সঙ্গে খেলা খুব কিন্তু একটি রাফ ব্যাপার, কারণ বাচ্চাদের কোনো কিছু ক্ষতি হয়ে গেলে এটা খারাপ দিকে যাবে। এ কারণে আমি আমার মেয়েকে বলেছি ওর সঙ্গে খেলাধুলা যাই করো, কোনো কিছু মারাত্মক কোনো কিছু নিয়ে খেলাধুলা করো না, কারণ কোনো কিছু ক্ষতি হয়ে গেলে হয়তো বা আমরা বিপদে পড়বো। আমার মনের মধ্যে খুবই ভয় কাজ করে, কারণ ভিনদেশের ব্যাপার স্যাপার অতটা বুঝি না, যতদূর শুনেছি এদেশের বাচ্চাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হয়। আর বিশেষ করে যারা বাইরের মানুষ তারা বাচ্চাদের প্রতি কোনো কমপ্লেন দিলে মারাত্মক ক্ষতি হয়ে হয়ে যেতে পারে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখে আর আমার মেয়েকেও ভালো রাখে, আল্লাহ যেন তার জ্ঞান বৃদ্ধি করে দেন। আমার মেয়ে যেন ভালোভাবে পড়াশোনা এখানে থেকেই কমপ্লিট করতে পারে, যাতে দেশে গিয়ে সে ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং আমাদের আশা এবং আমাদের মান সম্মানটি যেন সে বজায় রাখতে পারে। কারণ স্যার ম্যাডামের মনের উপর দিয়ে তাদেরকে তাদের উপরে জোর করেই মূলত পুষ্পকে নিয়ে এসেছি, আর পরীক্ষা ফেল করলে তো মহাবিপদ।